Hello guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো সকাল থেকে কিছু কাজকর্ম ছিল না বাড়িতে, তারপর ছিল দুটো কাজ, কাজ মানে একটা বেবি শাওয়ারের মেকআপ ছিল আর একটা ছিল পার্টি মেকআপ। তো দুটোই করে বাড়িতে চলে আসলাম, বোনের জন্য নিয়ে আসলাম। ও খেতে চেয়েছিল যে সিঙ্গারা, তো ওর জন্য আমি সিঙ্গারা কিনে নিয়ে এসেছি। আর রাতের বেলা যেন বানিয়েছি আমার বোন ডালের বড়া। তো এটা খেয়ে আমরা কিছু পার্সেল ছিল, পার্সেলটা প্যাকেটিং করেছিলাম, প্যাকেটিং না, প্যাকেটিং অন করেছিলাম, প্যাকেটিং খুলে দেখেছিলাম ঠিকঠাক এসেছে কি না এসেছে। তো এটার মধ্যে আমি তোমাদেরকে একটা ভ্লগের মাধ্যমে আমি আমার কিছু কথা তোমাদেরকে শেয়ার করছি। গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমার বাড়িতে আমার নতুন গোপুসোনা এসেছে, তো ওটারই কিছু কাহিনী আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি প্রথমেই কিছুদিন গত 19 তারিখে আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু তখন তো ওনারা বলেছিলেন যে ওনারা 22 তারিখে পার্সেলটা ডেলিভারি দিয়ে দেবেন, ওইখান থেকে পাঠিয়ে দেবেন। কিন্তু তারপর 22 তারিখে যখন জিজ্ঞেস করেছি ওনাদেরকে যে পার্সেলটা পাঠিয়েছেন কি না, ওনারা বললেন যে ওনাদের কাছে স্টকে নেই। তো তারপর কিছুদিন যাবৎ ওনারা বললেন যে 26 তারিখ ওরা ডেলিভারি করবেন। তো 26 তারিখ আমি জিজ্ঞাসা করলাম, 26 তারিখ ওনারা বললেন যে ওনাদের কাছে এখন পার্সেলটা আছে, কিন্তু ওরা ডেলিভারি করতে পারবে না, কারণ ইলেকশন সিজন চলছে তার জন্য। তো তারপর তো আমার মনের ভিতর সব কিছু চুরমার হয়ে গেল, মনটা ভেঙে গেল। আর তারপর আমি অপেক্ষা করছি কবে আসবে গোপাল সোনা। তারা বলেছিলেন, ওরা বলেছিলেন যে 1 তারিখে ওরা পার্সেলটা ডেলিভারি করে দেবেন। তারপর 30 তারিখে ওদের হঠাৎ ভিডিও কল আসলো। ভিডিও কল আসার পর আমি তো শক খেয়ে গেলাম, কেন ওরা ভিডিও কল করছে? কারণ অনলাইনে যে ডেলিভারি করে তারা কিভাবে ডেলিভারি পার্সেল দেয় বা কিভাবে করে, ওটা ওদের বিষয়ে আমি কিছুই জানতাম না। তো কি ভাবলাম যে না, কেন ওরা হঠাৎ করে ভিডিও কল করছে। তো ভিডিও কলটা রিসিভ করলাম, রিসিভ করে দেখি ওরা বলছে যে দেখেন আপনার গোপাল সোনা এসে গিয়েছে, আজকে আমরা ডেলিভারি করব। তো আমার মনটা তো আনন্দে উৎফুল্লিয়ে উঠলো, খুব খুশি আমি। তো ওনারা ডেলিভারি করে দিয়েছেন। তো ওনাদের সাথে আমার আর যোগাযোগ হয়নি। ওনারা বলেছিলেন যে ট্র্যাকিংটা আমাকে দিয়ে দেবে, কিন্তু ট্র্যাকিংও দেয়নি। 3 দিন, 3 তারিখ, 4 তারিখ হয়ে গিয়েছে। কি করব, কি করব, মনটাও ভালো লাগছে না যে ওনারা পাঠিয়েছেন কি না। ওনাদের SMS করছি কিন্তু সিন করে ওনারা রিপ্লাই দিচ্ছেন না। তারপর আমার একটা ফ্রেন্ড বলল যে, আর আরেকজন বলল যে আমি ওনাদেরকে কল করার জন্য। তো আমি ওনাদেরকে কল করলাম, কল করলাম পরে তারা বলল যে আমাদের এখান থেকে তো আমরা পার্সেলটা ডেলিভারি করে দিয়েছি, ভুলবশত হয়তো বা আপনার কাছে ট্র্যাকিংটা পৌঁছয়নি। তো ট্র্যাকিংটা দিয়ে দিলে তো মনটা শান্তি হয়ে গেছে যে না, 30 তারিখ যখন পাঠিয়েছে, 7 তারিখের মধ্যে এসে পড়বে বা 6 তারিখের মধ্যে। কিন্তু 7 তারিখে গেল, 8 তারিখেও গেল, 9 তারিখেও গেল, ডেলিভারিটা তেলিয়ামুড়াতে এসে রয়েছে। আর এটাও আমি জানতাম না। ওনার কাছে আমি এসএমএস করার পর উনি বললেন যে আপনার ডেলিভারি তেলিয়ামুড়াতে পৌঁছে গিয়েছে, কালকে ডেলিভারি দিয়ে দেবে, মানে 8 তারিখে ডেলিভারি দিয়ে দেবে। কিন্তু 8 তারিখ তো কোনো ডেলিভারিই দেয়নি। ওনাদের অফিসের একজনকে যে পার্সেল দেয় ওনাকে ফোন করা হয়েছিল, ফোন করেছিলাম, পরে উনি বললেন যে উনি তো সেই দিন পার্সেল অফিসে যায়নি। তো কী করব, কী করব, অপেক্ষা করছি। উনি বললেন যে যদি যান তখন পাঠিয়ে দেবেন। উনি গিয়েছেন, গিয়ে বললেন যে এমন কোনো পার্সেলই আসেনি। তারপর সবখানে জিজ্ঞাসা করতে করতে, অনেক জিজ্ঞাসা করার পর ওনারা বললেন যে পার্সেলটা এসেছে, কিন্তু ওনার কাছে গাড়ি নেই, তার জন্য দিতে পারছেন না। তো কী করব, আমার মনটাও খারাপ হয়ে গিয়েছিল। তারপর ঠাকুরের কি লীলা তোমরা জানবে? লীলার কাহিনীটা, লীলার কাহিনীটা আমি বলছি তোমাদেরকে। যেদিন অক্ষয় তৃতীয়া, যেমন কালকে অক্ষয় তৃতীয়া গেল তো কালকে, তো সেদিন হঠাৎ করে গোপাল সোনা আমার বাড়িতে এসে পড়লো। তো আমার মনটা এতটা খুশি, মানে অক্ষয় তৃতীয়ার দিনে গোপাল সোনা আসার জন্য এতদিন অপেক্ষা করছে গোপাল সোনা, তেলিয়ামুড়াতে এসে পর্যন্ত আমার বাড়িতে আসছে না। কেন জানো? শুধু অক্ষয় তৃতীয়ার দিনে যে গোপাল সোনা আমার বাড়িতে আসবে সেটার অপেক্ষা করছে শুধু গোপাল সোনা। তো গোপাল সোনাকে নিয়ে আমি কিছু সময় কাটালাম, স্নান টান করে গোপাল সোনাকে আমি স্নান করে নিলাম, আরতি, আর প্রথমে আরতি করিয়ে আমি তোমার ঘরে প্রবেশ করালাম গোপাল সোনাকে। গোপাল সোনা তারপর স্নান করিয়ে নিলাম, ঘি, দুধ, দই, যা যা আছে সবগুলা দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে আমি পুজোটা কমপ্লিট করলাম। আর আজকের পুজোতে আমি দিয়েছি আম আর সন্দেশ। আর কি জানো, ওই যে মালাটা বানিয়েছিলাম না গোপাল সোনার জন্য, গলার যে তুলসীর মালাটা, এটা কিন্তু স্নানের জন্য বানিয়েছিলাম। আর আঙ্গুর দিয়েও মালা বানিয়েছিলাম, ডাবও আনেছিলাম, কিন্তু কিছুই করতে পারিনি, মনেই নেই হঠাৎ, হয়তো বা গোপাল সোনার ইচ্ছে নেই। ওই দেখো ডাবটা রাখা আছে। আর এখন হয়ে গিয়েছে সন্ধ্যা, সন্ধ্যার সময় দিদা ভাগবত পাঠ করছে গোপাল সোনার সামনে, তো এটাই তোমাদের সামনে দেখিয়ে দিলাম। ওই দেখো আমার গোপাল সোনা। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার নতুন কিছু নিয়ে আসবো।